আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের সুইট লাভলি আপু। তো আপু আজকে বেশ গর্জিয়াস কিছু কটন ড্রেস দেখাবে, তবে এগুলো থাকবে আনস্টিচ। তবে আপুর কথা হচ্ছে একটা, যে তার স্টিচ কোয়ালিটির প্রেমে পড়ে কেউ যদি এগুলো স্টিচ অবস্থাতেও নিতে চায় সেটাও আপুর পক্ষে দেওয়া সম্ভব হবে। তবে সেটা হচ্ছে গিয়ে আপনি বলে দিবেন অর্ডারের সময় আপনি স্টিচ চাচ্ছেন, তো দামটা দুভাবেই ইনশাল্লাহ আমরা ভিডিওতে বলার চেষ্টা করব। তো আমরা ত্রিকন্যায় আছি, আসবেন কি করে সেটা হচ্ছে FS square shopping complex, Mirpur 10 metro rail স্টেশনের পাশেই। এটার পাঁচতলায়, লিফটে আসলেও পাস, এক্সেলেটার আসলেও পাস, সিঁড়িতে আসলেও পাস। তো খুব ইজিলি, রবিবার বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা পাবেন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আপু। আজকে বেশ সুন্দর সুন্দর আমরা কটনের গর্জিয়াস ড্রেস দেখব, একটু গর্জিয়াস চাই।
হ্যাঁ, অনেক আপুরাই আছে যে একটু গর্জিয়াস চায় এবং যদি কেউ চায়,
আমার মতো টাইপের আপু যারা আছে, মানে স্কিন অ্যালার্জি অর সামথিং, অন্য দামি ড্রেস মানে পরতে পারে না, তারা কটনের মধ্যে দামি চায়,
হ্যাঁ পারতে না। হ্যাঁ, এটা কিন্তু সুতির ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, যেটা মানে যে কোনো মানুষেরই পছন্দ হয়ে যাবে।
প্রিমিয়াম। ইয়েস, ঈদের সময় আমার মনে হয় এই টাইপের গর্জিয়াস কিছু আপনি করেছিলেন, রেডি করেছিলেন আপু।
নিচে হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করেছিলাম, হ্যাঁ, যে রেডি করেছিলাম।
ইয়েস,
আর এখন আমি আনস্টিচ রেখেছি, আনস্টিচও নিতে পারবে, স্টিচও নিতে পারবে, যার যেটা সুবিধা।
আবার স্টিচও পারবেন ইনশাল্লাহ, সুবিধা।
এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড আপু।
ওয়াও, আচ্ছা আমি একটু দেখাই, এখানে কিন্তু চিকেন কারি কাজ আছে, দামান অংশ এরকম চিকেন কারি কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু কাজ করা।
অ্যান্ড এটাকে যদি আমরা উল্টে একটু দেখাই তাহলে আমরা স্লিভসের অংশ এবং ব্যাক সাইডটাও কিন্তু দেখতে পারবো সুন্দর।
হ্যাঁ, উল্টে ব্যাক সাইডটা খুবই সুন্দর,
এবং এখানে প্যানেল আছে যেটা কিন্তু হাতার কাজে, ইয়েস, হাতাটাকে চওড়া করতে বা লম্বা করতে ইউজ করা যাবে।
যেটা স্লিপের মধ্যে দেওয়া যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা, ড্রেসটার ফ্রন্ট লেয়ার, প্যান্ট পিস, প্যান্টের ফেব্রিক্স দেখেন, চমৎকার কাপড়, অনেক সুন্দর দোপাট্টা, এবং দোপাট্টা কিন্তু ফুল কাটওয়ার্ক করা,
প্যান্টের কাপড়ও অনেক সুন্দর। আর দোপাট্টাটা আপু দেখেন, অনেক সুন্দর দোপাট্টা। হ্যাঁ, ফুল কাটওয়ার্ক করা, এই দেখেন।
ঠিক আছে, ফুল কাটওয়ার্ক করা, খুব চমৎকার।
আর খুবই কালারফুল, খুবই কালারফুল একটা ড্রেস।
হ্যাঁ আপু, এখন সামার সিজন, রেইনি হলেও হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা এত সুন্দর একটা ড্রেস, মানে আপনি যে কোনো একটা অনুষ্ঠানেও পরে যেতে পারবেন, এত সোবার একটা ড্রেস এটা।
সুন্দর।
আপনি স্টিচ করেও নিতে পারবেন, আনস্টিচও নিতে পারবেন।
আপু এগুলা আনস্টিচ কেমন?
স্টিচ হচ্ছে আপনার 2500, হ্যাঁ হ্যাঁ, আর আনস্টিচ হচ্ছে 2100, 2100।
স্টিচ 2500 আর আনস্টিচ 2100। ওকে ডান। সো আপুর যেটা ওই যে টেইলার চার্জ ওইটাই, হ্যাঁ ওই অনুযায়ী
এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে আপনি যদি স্টিচ করে নেন তাহলে আপনি পাইপিং দিয়ে করে নিতে পারবেন, কারণ এটার মধ্যে লেস ওয়ার্ক ভাল লাগবে না।
ওই 400 অপশনের মধ্যেই।
হ্যাঁ, 400, মানে কারণ যারা গর্জিয়াস, এটার মধ্যে যদি লেস ওয়ার্ক করা হয় একদম বাজে লাগবে।
হ্যাঁ, কারণ এটা অলরেডি গর্জিয়াস, এটা লেস ভাল লাগবে না।
এই জন্য আমরা স্ট্যান্ডার্ড ভাবে করবো যে পাইপিং দিয়ে করা, হ্যাঁ, চওড়া কট পাইপিং, হ্যাঁ
হ্যাঁ, তখন মনে হবে আরো এক্সট্রা। হ্যাঁ, চওড়া পাইপেন দিয়ে আপুর এখানে পাইপেন কাজটা কেমন হয় আমি একটু এখানে স্যাম্পল দেখাই দিলাম। আমি নিজেও অলরেডি একটা পরা আছি পাইপেন ওয়ার্কের ড্রেস, ঠিক আছে, সো
হ্যাঁ। তো এই ড্রেসগুলা হচ্ছে আপুরা আপনার স্টিচ করেও নিতে পারবেন, আনস্টিচও নিতে পারবেন।
নিতে পারবেন।
আর আমার এখানে আপনি ওই যে অল ওভার কট পাইপিং দিয়ে করে নিলেও 400 টাকায় নিতে পারেন, কারণ আপনারা আমার স্টিচ কোয়ালিটি সম্বন্ধে জানেন।
স্টিচ কোয়ালিটি সম্পর্কে জানেন, তার মানে স্টিচ অবস্থায় 2500, আনস্টিচ অবস্থায় 2100।
2100।
এবং বডি সাইজ কিন্তু আপু
হ্যাঁ হ্যাঁ, যে নিবেন সে অবশ্যই বডি সাইজটা বলে দিবেন যে আপু আমি এখান থেকে স্টিচ করে নিতে চাচ্ছি।
বলে দিবেন কোন সাইজে। ইয়েস, সেম জিনিস আর একটা কালার।
আর তাছাড়া আনস্টিচ, হ্যাঁ এটা সেমের মধ্যেই আরেকটা কালার।
এটার মধ্যে টিয়া কালারটা বেশি ফুটছে, এটার মধ্যে ইয়েলোটা বেশি ফুটছে।
ইয়েলোটা বেশি ফুটছে।
আচ্ছা, অ্যান্ড ল্যাভেন্ডার কালার দিয়ে এই যে কাজটা করা আছে। আর আমরা এটার হাতাটা আর উল্টায় দেখাইলাম না, কারণ আমরা তো দেখেছি।
দেখালাম না ওখানে, আমরা একটা দেখাইছি, এটা একটা।
হ্যাঁ অলরেডি।
আর এটার প্যান্টটা হচ্ছে এই যে দেখেন একদম কাঁচা, হ্যাঁ কাঁচা সরিষা ফুল।
ওরে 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 ওরে, মনে হয় সরষে খাতে হারাই গেছি। অ্যান্ড দোপাট্টা দেখেন, জাস্ট দোপাট্টা দেখেন, অসাম।
আর দোপাট্টাটা দেখেন আপু, একদম এত
এরকম একটা গর্জিয়াস দোপাট্টা হইলে মানে ড্রেসের প্রিমিয়ামনেস বেড়ে যায়।
আর কি লাগে। হ্যাঁ খুবই সুন্দর। আর তো প্রাইস তো বলেই দিলাম 2100 আর 2500।
হ্যাঁ হ্যাঁ, 2100 হচ্ছে আনস্টিচ, 2500 স্টিচ, যে সেভাবেই নেবা
যে হ্যাঁ আনস্টিচ আর 2500 তো স্টিচ করি, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে নিতে পারবেন। 64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
বিকাশের মাধ্যমে। ওয়াও, এই ড্রেসটার মনে হয় সোবার।
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর, তো স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড।
এটা আসলে সোবার বলবো না, এই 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 কালারগুলোকে আমি বলবো একটু পশ টাইপের কালার, একটু এলিগেন্ট টাইপের কালার।
খুবই সুন্দর।
বিশেষ করে একটু দেখবেন ওই যে sorry to say Bashundhara Baridhara ভাবিদের কালার বলা যায়, ঠিক আছে?
<laughs>
একটু মজা করেই বললাম, তারা কিন্তু এরকম পশ এলিগেন্ট টাইপের কালার পরে।
মানে
তো ওই ভাব আপনার মধ্যে আনতে চাইলে আপনারা হচ্ছে এই ধরনের কালার নেবেন, ঠিক আছে?
কালারগুলো খুব পরে, হ্যাঁ কালারগুলো নিতে পারবেন। এইটার দোপাট্টাটাও দেখেন আপু, ওয়াও এত সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, সফট, একেবারে কমফি, কমফি, খুবই কমফি।
আপনি ফেব্রিক্সটা দেখছেন আপু, এত মানে এত সফট আর এত আরামদায়ক, এত চিকন মিহিন সুতা যা বলার মতো না।
হ্যাঁ,
যে এই গরমে একটা ড্রেস পরলে মনে হবে না যে মানে ড্রেসটা পরে আসি, এত সুন্দর, এত শান্তি।
শান্তি, ইয়েস, খুবই সুন্দর
হ্যাঁ প্রাইস তো স্টিচ আনস্টিচ দুইটাই 2100 আর 2500 বলা আছে আপুরা, তারপরেও বলে দিচ্ছি।
বলা আছে। তারপর আপু বলে দিচ্ছে, হ্যাঁ এটাই আমরা বলতে থাকবো।
এটা আরেকটা কালার, এইগুলা কিন্তু
এইটার ওভারঅল থ্রি পিসটার ডিজাইন যে করছে সে খুব মাথা খাটাইছে জিনিসটাকে, মানে খুব সুন্দরভাবে করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের অংশ, একটু কিন্তু ভিএ স্টাইলে কাজ আছে এখানে, যেমন চিকেন কারির কাজ আছে, হ্যাঁ তাই সেরকম এমব্রয়ডারি আছে।
চিকেন কারি ফুলের সাথে দেখেন আপু মিশে গেছে, কিন্তু বোঝা যায় না মনে হচ্ছে।
আর এটার চিকেন কারিটা কিন্তু আবার একটু ইয়া করা আছে, কাটওয়ার্ক করা টাইপের আছে, কাজে লাগানো যাবে প্যানেলটা,
হ্যাঁ এমব্রয়ডারি আছে। আর এই প্যানেলটাও খুব সুন্দর, এই প্যানেলটা কাজে লাগাতে পারবেন। আর এইটার হচ্ছে সালোয়ার হবে প্রিন্টের, এই যে
সালোয়ারটা। এটাই আমি বলতে চাইছিলাম যে কালার কম্বিনেশনটা একটু ভেবে চিন্তে করছে।
এত সুন্দর করছে। আর দোপাট্টাটা তো সেই লেভেলের সুন্দর, এই দেখেন আপু এত সুন্দর কালারফুল আর এত আরামদায়ক, আমার মনে হচ্ছে যে এখনই যদি পরতে পারতাম।
জাস্ট দেখেন, অস্থির দোপাট্টা, অস্থির। আমি একটা বানাই পরে ফেলি।
হ্যাঁ এত সুন্দর এই ড্রেসটা।
ইয়েস,
এটা আপনারা স্ট্রেট প্যান্টও করতে পারেন, প্লাজো করতে পারেন, যার যেভাবে করার জন্য।
করতে পারবেন, ওই পরিমাণ ফেব্রিক্স আছে, ঠিক আছে।
হ্যাঁ ওই পরিমাণের আছে। প্রাইস হচ্ছে 2100 আর 2500, স্টিচ হচ্ছে 2500, আনস্টিচ হচ্ছে 2100, যার যেভাবে নেওয়ার ইচ্ছা হবে তখন নিয়ে যাবেন।
2500, আনস্টিচ 2100। আর এখন আরেকটা ড্রেস দেখাই, এটাও খুবই এলিগেন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর হ্যাঁ হ্যাঁ শান্তি, খুবই খুবই শান্তির ড্রেস
মানে অনেকে আছে না অতিরিক্ত রংচং পছন্দ না, আর অতিরিক্ত কাজও পছন্দ না ড্রেসে, তাদের জন্য এটা।
না।
জাস্ট দেখেন কি অসাম একটা।
আর এই প্যানেলগুলো দিয়ে আপনি যেভাবে ডিজাইন করতে চান করতে পারবেন।
আচ্ছা দেখেন, এই যে আপু যে পাইপেন দিয়ে করে দিতে চাইছে তার কারণটা দেখেন, এই ড্রেসের এই যে ডিজাইনার সেও পাইপেনই সাজেস্ট করছে।
পাইপিনই সাজেস্ট করেছি।
<laughs> ঠিক আছে, প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, আর এটার দোপাট্টাটা দেখেন আপু, ওয়াও।
পুরা ড্রেসে রং না থাকলে কি হবে, তাকে একেবারে মাখো মাখো করে দিছে, সেখানে সব রং ঢেলে দিছে।
রং না থাকলে কি ওকে যেখানে থাকা দরকার সেখানে ঠিক আছে, কারণ আমাদের কিন্তু এই ধরনের ড্রেসের মধ্যে ওড়নাটাই কিন্তু কালারফুল হওয়া খুবই দরকার।
মুখ্য। ইয়েস।
তার প্রাইসও হচ্ছে 2100 আর 2500।
আর 2500।
আর এই যে দেখেন এটা
আর এই যে এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, হয়ে যাবে।
জি, যার যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্টিচ আনস্টিচ দুইভাবেই নিতে পারবেন, সমস্যা নাই।
দোপাট্টা রাখা আছে, এই রাখা আছে ইনশাল্লাহ।
কারণ আমি
এবং 38 বডি সাইজ থেকে মোটামুটি 48 সবাই নিতে পারবেন।
হ্যাঁ সবাই নিতে পারবেন। প্রাইস তো বলেই দিলাম। এটা উফ আপুরে আল্লাহ, এত সুন্দর, এত সুন্দর।
ওহো, এখন যে ড্রেসটা দেখাবো এইটা তো কারাকারি লাগবে আমার মনে হয়, নির্ঘাত। এই ড্রেস নিয়ে আমার অডিয়েন্সদের কারাকারি লাগবে, যেমন কালার তেমন ডিজাইন, ইয়োক সুন্দর, ড্রেসের প্রিন্ট।
হ্যাঁ এইটা কিন্তু আমি চাচ্ছিলাম আপুরা আপনারা বললেন, এটা আমি না সালোয়ারের নিচে দিতে চাচ্ছিলাম এই প্যানেলটা।
আচ্ছা আপু যদি করতে চায় আপনারা সাজেস্ট করবেন, আর না হলে অন্য কি করা যায় সেটাও সাজেস্ট করবেন।
হ্যাঁ সেটাও হ্যাঁ বলবেন।
এই যে দেখেন পাইপেনই সাজেস্ট করছে ডিজাইনার।
আর না এটা আমার পাইপিং ছাড়া ভাল লাগবে না আপু, স্ট্যান্ডার্ড মনে হবে না, আর একদম খ্যাত খ্যাত মনে হবে।
হ্যাঁ এই ড্রেসে, হ্যাঁ সত্যি।
একটু তো প্রাইস, হ্যাঁ বেশ ভালোই প্রাইস, একটু না ভালোই।
আচ্ছা হ্যাঁ,
তো একটা ড্রেস যদি স্ট্যান্ডার্ড না হয় আপু সে পরে, হ্যাঁ এই যে দোপাট্টা তো আরো সুন্দর।
দোপাট্টাটা জাস্ট দেখেন না, আমি কেন বললাম এই ড্রেস নিয়ে কারাকারি লাগবে এই কারণে, এই একটা কারণ।
জি প্রাইস হচ্ছে স্টিচ হচ্ছে 2500, আনস্টিচ হচ্ছে 2100। ঝটপট করে স্ক্রিনশট নিবেন।
অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, মাথা নষ্ট।
হ্যাঁ অসম্ভব, হ্যাঁ একদম মনে হচ্ছে না যে একটু কেমন জানি একটা যে
হ্যাঁ আপনি জাস্ট দোপাট্টাটা একটু ভি স্টাইলে পরেন না আপু, আপনার তো মাথায় হিজাব আছে, জাস্ট দেখেন কি সুন্দর এই দোপাট্টাটা পরলে লাগে যে কোনো এইজের মানুষকে, মানে যে কোনো, অসম্ভব সুন্দর।
এইভাবে মানে মানুষ পরলেও কিন্তু ব্রাইট লাগবে, এত সুন্দর। আর মিষ্টি কালার কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার।
হ্যাঁ মিষ্টি পিঙ্ক বা আমরা বাঙ্গি কালার বলি যেটা, অসম্ভব সুন্দর একটা কালার।
আর হ্যাঁ ফুল স্লিপই হবে, আপনারা যে যে স্লিপ দিতে চান সেটাই দিতে পারবেন।
হ্যাঁ করে নিতে পারবেন। আর এখন বসন্ত বসন্ত,
এটা তো মোস্ট, এটা তো আমার অনেক প্রিয়। এই যে প্যানেলটাও খুব সুন্দর, প্যানেলটা দিয়ে হাতার মধ্যেও দিতে পারবেন এবং নিচেও দিতে পারবেন, সালোয়ারের মধ্যেও দিতে পারবেন।
স্বাভাবিক। হ্যাঁ হাতাটা কেউ যদি এরকম একটু হয় না যে সামনে একটু ঢোলা রাখতে চান, এটা দিয়ে ভালো হবে।
এটার পিছনটাও দেখেন আপু অনেক সুন্দর, পিছনটাও অনেক সুন্দর।
হ্যাঁ পেছনের প্রিন্টটাও সুন্দর, এবং এটা হচ্ছে স্লিভস, স্লিভসটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে সুন্দর করা হয়েছে।
হ্যাঁ অনেক কালারফুল একটা ড্রেস এটা, এটা অনেক কালারফুল একটা ড্রেস।
ইয়েস,
আর এইটা হচ্ছে প্যান্ট, প্যান্ট দেখছেন আপু, প্যান্ট দেখেন, ফেব্রিক্স দেখেন, হ্যাঁ পিওর ভয়েল।
কুসুমি হলো হচ্ছে প্যান্ট পিস। হ্যাঁ ফেব্রিক্স ভয়েল, একদম পিওর ভয়েল কাপড়, not poplin or something.
যে অনেকেই হয়তো Compare করবে যে এ ড্রেসের কাপড় যদি এক না হয় আপু কখনোই তুলনা করবেন না, কখনোই না।
হুম হুম
কাপড় যখন আপনি হাতে পাবেন, হাত দিয়ে দেখবেন, যারা মানে এই ধরনের কাপড় চিনেন বা পরেন তারা আর কোনো কমেন্টস করবেন না, তারা শুধু নিবেন।
তখন ইয়েস, তারা নেয়, তারা নেয় এবং বারবার আসে ইনশাল্লাহ।
2100, হ্যাঁ 2100 আর 2500, জি বারবার আসে ইনশাল্লাহ।
স্টিচ 2500, স্টিচ 2500, আনস্টিচ 2100।
স্টিচ 2100 না 2500, হ্যাঁ আর আনস্টিচ 2100। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন রেডি করা ড্রেস এবং আনরেডি।
ঠিক আছে, ইয়েস। তবে হ্যাঁ, যেহেতু অলরেডি আপু এটা স্টিচ করা হয়নি, তাই এই ভিডিও থেকে যারা স্টিচ করিয়ে নিতে চান তারা 3 দিনের সময় দিবেন, আর যারা আনস্টিচ নিতে চান তারা একদম ইনস্ট্যান্ট অর্ডার করবেন, ঠিক আছে?
সময় নিতে হবে, জি, তাদের সাথে সাথে নিতে পারবে। হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লাগছে কালোর মধ্যে আপু, এত ভালো লাগছে এই ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে একটু প্রিমিয়াম, যদিও একটু প্যাটেল প্যাটেল ছোঁয়া আছে, বাট প্যাটেলটাকে যে এত ইম্প্রোভাইজ করা যায়, সেটাকেও যে আরেকটু গর্জিয়াসের দিকে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এটাও
এখনকার ডিজাইনাররা আসলে অনেক বেশি ফিউশন করে, তো ওদের মাথার মধ্যে অনেক ইনোভেটিভ আইডিয়া থাকে, সেই জন্য বলবো যে খুবই সুন্দর করছে।
জি, এটা হচ্ছে প্যান্ট আপু, এটা স্টিচ করে শুধু করব, এটা আনস্টিচ ও নিতে পারবেন, কিন্তু স্টিচ আনস্টিচের মধ্যে এটার মধ্যে একটু পার্থক্য আছে।
আচ্ছা,
এটা হচ্ছে স্টিচ করে নিলে 1800 টাকা, আর স্টিচ না করে নিলে 1500 টাকা।
কি? হ্যাঁ, 1500 টাকা। ও, তার মানে আরেকটু বাজেটের মধ্যে চলে আসতেছে, চমৎকার, খুব ভালো হয়েছে।
জি জি জি, বাজেটের মধ্যে। হ্যাঁ, এটা এটা কারণ সব ড্রেসেরই তো, হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ হবে 1800, আনস্টিচ হবে 1500।
কারণ ব্ল্যাক ড্রেসের না প্রচুর চাহিদা, প্রচুর। আনস্টিচ হবে 1500, চমৎকার।
এটার মধ্যে কোনো ই হবে না আপু, ওই যে কট পাইপিং টাইপিং হবে না আপু, কারণ যেহেতু এটা লেস একটা প্যানেল দেওয়া আছে এই জন্য।
যেটা হ্যাঁ লেস আছে, তা এখানে প্যানেল আছে, হাতায় হয়তো বা একটু সিকোয়েন্স লেস হইলেও হইতে পারে।
হ্যাঁ, না হইলে হইতে পারে, এটা আসলে ম্যাচিং করে করে দিলাম, কিন্তু এটার প্রাইস হবে 1800 স্টিচ করা, আর আনস্টিচ হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ, একটু ম্যাচিং রেখে যদি করা যায়। হ্যাঁ, আর 1500। এখন আর একটা, আরো কয়েকটা ড্রেস দেখেন জাস্ট।
এটা আরেকটা ড্রেস দেখেন আপু, সেই লেভেলের সুন্দর, পুরোটাই এমব্রয়ডারি, সামনের সাইডটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি, একটু উল্টিয়ে দেখায় দেন।
হ্যাঁ, মানে অনেকেই আছেন না, জাস্ট দেখেন। ওরে আল্লাহ, পেছন সাইড দিয়ে আরো চমক আছে, পেছন সাইডে তো আরো চমক আছে।
হ্যাঁ হ্যাঁ, পেছন সাইডটা তো আরো সুন্দর আপু। আর আমি যেভাবে দেখাই আমার মনে হয় না এত সুন্দর এই ড্রেসটা, আমার মনে হয় না যে এরকম করে কেউ দেখায় আপু।
আচ্ছা, ড্রেসের ব্যাক সাইড এত সুন্দর, এন্ড হাতা চমৎকার, চমৎকার।
আর এই যে প্যানেলটা যদি আপনারা পায়জামার মধ্যে মানে এই সালোয়ারের মধ্যে দিয়ে নেন এই প্যানেলটা, আর সালোয়ার ড্রেসটা আরো গর্জিয়াস হয়ে যাবে আপু, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো লাগবে। চমৎকার, অসাধারণ,
যারা নিবেন তারা কিন্তু এই যে এইভাবে খুব সুন্দর করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তারপরে 300 টাকা বিকাশ করে নেবেন, আপনাদের ড্রেসটা আপনাদের কনফার্ম হয়ে যাবে।
ম্যাচিং করে আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
হাতে পৌঁছানোর পরে বাকি টাকাটা দিয়ে দিবেন। এই হচ্ছে দোপাট্টা, এই যে হ্যাঁ, এত সুন্দর এই ড্রেসটা বলার মতো না।
এই যে সেম কাটওয়ার্ক করা দোপাট্টা, একটু ধরে রাখবেন আপু, আমরা একটা স্ক্রিনশট দেওয়ার ব্যবস্থা। খুবই সুন্দর। এটা কত পড়ছে?
প্রাইস হচ্ছে 2500 আর 2100 আপু, শুধু একটাই একটু, হ্যাঁ ওইটাই শুধু, হ্যাঁ হ্যাঁ 2500 আর 2100, জি।
আচ্ছা, 2500 2100। ওই ব্ল্যাকটাই শুধু ডিফারেন্ট ছিল, আর এটাও 2500 স্টিচ, আনস্টিচ 2100। চমৎকার,
শুধু ওই কালোটাই আপনার 1800 হচ্ছে স্টিচ, আর আনস্টিচ হচ্ছে 2500।
ঠিক আছে।
দেখেন আপু এইটা কালার দেখেন, এটাও কিন্তু পুরোটাই এমব্রয়ডারি আপু।
বাট এটা না দেখলে মনে হয় হাতের কাজ টাইপের, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে, হ্যান্ড স্টিচ টাইপের বাট এমব্রয়ডারি ওয়ার্ক, চমৎকার।
হ্যাঁ, এমব্রয়ডারি করা। এই যে এটা, এই যে একটু উল্টে দেখায় দেন তাহলে আপুরা আরো বুঝতে পারবে, মনে করবে যে না হলে যে প্রিন্ট মনে হয়, কিন্তু আসলে এটা প্রিন্ট না, এটা এমব্রয়ডারি।
হ্যাঁ, এই যে, হুম হুম না, এমব্রয়ডারি, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি, গর্জিয়াস।
আচ্ছা হ্যাঁ, এমব্রয়ডারি করা হয়েছে।
এন্ড ব্যাক সাইড কি বলবো,
আর এই হচ্ছে ব্যাক সাইডটা অসাধারণ। আর এই যে প্যানেলের কথা তো আমি বলতেছি, সালোয়ারের মধ্যে যদি, সালোয়ার আর হাতার মধ্যে যদি এই প্যানেলটা দিয়ে তৈরি করে, মানে অনেক সুন্দর একটা ড্রেস তৈরি হবে, অনেক সুন্দর।
হ্যাঁ আছে, প্যানেল দিয়ে নেন। ইয়েস। আর যদি আপনাদের কারো ডিফারেন্ট আরো কোনো চিন্তা চেতনা থাকে আপুর সাথে শেয়ার করবেন।
হ্যাঁ, যদি থাকে ও বলে দিবে, সমস্যা নাই, কারণ আমি তো তৈরি করতেছি, বললামই তো।
আর একটা জিনিস হচ্ছে এই এই এই
এই ড্রেসগুলার কিন্তু দোপাট্টাগুলা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা দোপাট্টা এই দেখেন
গেম চেঞ্জার দোপাট্টাগুলা সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
স্টিচ করে 2500, আনস্টিচ 2100। সবাই ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে, অথবা আমাদের এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা মেসেজও করতে পারবেন, সরাসরি ফোনও দিতে পারবেন।
2100। অর্ডার হটলাইন নাম্বারে। ইয়েস।
এইটা দেখেন আরেকটা কালার, উফ রে, ওইটারই এর আগে যে দেখাইছি আপু, তারই আরেকটা কালার।
ওহ কচি হলুদ, হ্যাঁ অসাধারণ।
এই দেখেন, এত কালার, মানে মানে চোখের যে একটা শান্তি আছে না আপু, সেই শান্তির কালার এটা আপু, খুবই সুন্দর।
যমজ ভাই ধারে কাছের। হুম হুম খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটার পিছন সাইডটাও খুব সুন্দর, এই যে দেখেন,
ওকে, ব্যাক সাইড। হ্যাঁ আমি এটাই খেয়াল করলাম যে এই ড্রেসগুলোর ব্যাক সাইডটা সুন্দর।
বাঁশপাতা বাঁশপাতা কি সুন্দর, আর প্যানেলগুলো খুব সুন্দর আপুরা।
হ্যাঁ
আর এই যে দেখেন আপু, প্যান্টের কাপড় আপনি একটু কাছ থেকে দেখান, আমাদের আপুদের দেখান যে আমাদের বয়েল কাপড়ের প্যান্টের কাপড়, আর এত সফট, এত সফট যা বলার মতো না।
আমি দেখাই তো প্যান্টের কাপড় অলওয়েজ কাছ থেকে দেখাই, ভয়েল কাপড়, প্রিমিয়াম ভয়েল।
আর এই হচ্ছে দোপাট্টা, ওয়াও আপু দেখেন, উফ এত ভালো লাগতেছে আমার তো এই ধরনের ড্রেস দেখলে আমি মাথা নষ্ট হয়ে যায় এখানে।
আপনি অন্য কিছু <laughs>
তার মধ্যে মনে হচ্ছে এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আপু এই কালারটা।
এটাও 2500 আর 2100। হ্যাঁ এই কালারটা, এবং লাস্ট যে কালারটা দিয়ে শেষ করবো, এটা এই ভিডিওর মানে কারাকারি কারাকারি প্রোডাক্ট হবে।
এটা <laughs> ঝড়তোলা, ঝড়তোলা একটা ড্রেস দেখবেন আপুরা।
একটা বলছি আমি কারাকারি হবে, এবং আমার বিশ্বাস এইটাও হবে ইনশাল্লাহ। ওই বাঙ্গি কালারটা এবং এই ল্যাভেন্ডার, কারণ এই ল্যাভেন্ডারটা এত সুন্দর।
এই ল্যাভেন্ডার আপু পুরোটাই এমব্রয়ডারি, পুরোটাই এত সুন্দর।
হ্যাঁ
এটার সামনের সাইড,
আর ল্যাভেন্ডারেরও তো একটা ইয়ে আছে, এই ল্যাভেন্ডারটা অসাধারণ, অসাধারণ ল্যাভেন্ডার।
এইটার ব্যাক সাইডটা আরো সুন্দর আপু, এই দেখেন,
আমার মনে হচ্ছে কি যে আমি যদি পারতাম ওই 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 সামনেরটার সাথে <laughs> ওই রকম লাইট কালার দিয়ে ব্যাক সাইড করে প্লেন রাখতাম, আর এটার ব্যাক সাইড দিয়ে আরেকটা করতাম জামা।
বুঝছেন? হ্যাঁ মনে হচ্ছে মানে এইটা ধরে এইটা যদি আমরা আরেকটা জামা করতে পারি তাহলে আরো ভালো লাগবে কিন্তু।
স্টুডেন্ট লাইফে আমরা অনেক কিছু করতাম ভাই, টাকা পয়সা সেভ করতে। এখন মাথায় আর হ্যাঁ মানে আমার কাছে আমি এরকম করতাম। আর এখন তো আমরা ভাই হ্যাঁ স্বাভাবিক টাকা পয়সা আয় করলে এক জিনিস, আর স্বল্প আয়ে থাকা অবস্থায় অনেক ইনোভেশন আসে যেটা এখন হয় না, এখন শর্টকাট।
এই হচ্ছে, জি। আর এইটা হচ্ছে দোপাট্টা, এই দেখেন আপু,
জাস্ট দেখেন এই ড্রেসটা দেখেন, আমার কথার কাজের সাথে মিল আছে কিনা দেখেন জাস্ট।
অসাধারণ সকল ড্রেস আপুর আপনাদের দেখাইলাম। এই রকম ড্রেস আরো পাবেন নতুন নতুন, সাথেই থাকবেন আমাদের।
ইনশাল্লাহ
আর আমাদের ভিডিওটা মানে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আপনাদের রিকমেন্ড কিন্তু আমাদের খুবই দরকার।
শেয়ার করব অবশ্যই।
তো সবাই ভালো,
এবং কি ধরনের প্রোডাক্ট আপু ইম্প্রোভাইজ করতে পারে, আনতে পারে, কি কি ধরনের জিনিস আপনার আপুর কাছ থেকে চান, সবই আপুকে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কমেন্ট করে জানাইলে আমি চেষ্টা করব যে সব কিছু করার জন্য। তো এই ছিল আমাদের আজকের আনস্টিচের ভিডিও। যদি কেউ স্টিচ করে নিতে চান নিতে পারবেন, আর যারা স্টিচ মানে আনস্টিচ নেবেন তারা স্টিচ নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটাই বলে this, option আছে। ওকে, সো আসবো কি করে?
কিন্তু যারা স্টিচ করে নেবেন তাদের অবশ্যই 3 দিন সময় দিতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি 3 ডেজ।
হ্যাঁ, তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আসবেন কিভাবে, এটা হচ্ছে আমাদের মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5 তলায় 517 নম্বর শপ।
জি
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, শুধু আপনারা 300 টাকা বিকাশ করবেন। আল্লাহ হাফেজ।
ওকে।